আসসালামু আলাইকুম দর্শক, ngshop থেকে আমরা একটি পার্সেল পাঠাচ্ছি। এটি যদিও আমাদের ওল্ডেস্ট কাস্টমার, তিনি কিন্তু আমাদের থেকে আগেও পারচেস করছেন, এখান থেকে সাবান নিয়েছিলেন একনোর সাবানটা। সেখানে আমি এই ফ্লেভার ব্যতীত এই দুইটা ফ্লেভার মিলিয়ে 4 পিস দিয়েছিলাম, বাট এবারে যে অর্ডার করছেন এবারে তিনি টোটাল 4 পিস নিচ্ছেন আবারও, এবং এই একটা ফ্লেভার আমি অ্যাড করে দিয়েছি। বলছি যে এটা আমাদের শপে আবার নতুন এন্ট্রি হয়েছে, তো আমি আপনাকে অ্যালোভেরা একটা ফ্লেভার দিয়ে দিলাম। আর দুইটা হচ্ছে ডিপি তেল, এর আগেও তিনি দুইটা ডিপি তেল নিয়েছিলেন এবং সাবান নিয়েছিলেন। শুধুমাত্র এবার এই ফেয়ার লাভলি ক্রিমটা হচ্ছে, মানে ফেয়ার লাভলি এখন তো গ্লো অ্যান্ড লাভলি হয়েছে, এইটা অর্ডার করছেন বাড়তি। এছাড়াও অন্যান্য প্রোডাক্ট হয়তো ভবিষ্যতে আরও অর্ডার করবেন তিনি। অবশ্যই আমাদের প্রতি বিশ্বাসতা তার আসছে বিধায় তিনি আবার আমাদেরকে অর্ডার করছেন। তো এরকম কিন্তু অনেক কনজিউমার আমাদের আছেন যারা একবার পার্সেল অর্ডার করার পরে দ্বিতীয়বার আবার নিচ্ছেন। তো এখন আমরা এটা পার্সেল করতে যাব, দেখতে পাচ্ছেন কার্টুন রাখা আছে এবং সব কিছু আমাদের রেডি। এখন আমরা পার্সেলটা করে নেব। এবং আপনারা কিন্তু জানেন যে যারা ভিডিওটা দেখেছেন আমাদের চ্যানেলের পূর্ণ ভিডিও, Acnol সাবানটা, Acnol সাবানের এই ফ্লেভারটা ছিল না, এই দুইটা ফ্লেভার ছিল এবং একটা কিন্তু আমি আনবক্সিং করে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে সাদাটা। এটা হচ্ছে হোয়াইট শেল্ট, এটা হচ্ছে লাইম ফ্লেভার, লাইম ফ্রেশ মানে লেমন, আর এটা হচ্ছে অ্যালোভেরা। যারা যার যেটা মানে পছন্দের ফ্লেভার সে কিন্তু সেটা নিতে পারবেন। আর এটার বিশেষত্ব তেমন একটা, সেটা হচ্ছে এটা হচ্ছে ইউএসএ রিমার্ক করা একটা সাবান, মানে ফর্মুলাটা হচ্ছে ইউএসএর এবং সাবানগুলো খুব ভালো মানের সাবান এবং গ্রেড 1-এর। আমি যদি আপনাদেরকে গ্রেড 1টা দেখাই তাহলে দেখতে পাবেন সাবানটার এই সাইডে লেখা থাকে গ্রেড 1 TFM 76% দেখতে পাচ্ছেন, তবে 80% TFM থাকে শুধুমাত্র স্যান্ডেলিনে আমি দেখছি। তো আর হচ্ছে বিশেষত্ব একটা বলার, সেটা হচ্ছে ডিপি তেলটা। ডিপি তেলটা কিন্তু খুবই ভালো মানের তেল এবং এটা দেখতে পাচ্ছেন কার্যকারিতা কি লেখা আছে। এছাড়াও যদি কারো কোনো প্রয়োজন থাকে পণ্যের, সেগুলো কিন্তু আমাদের শপে আছে অ্যাভেলেবেল, অনেক প্রোডাক্ট আছে। আপনারা কিন্তু চাইলে আমাদের শপ থেকে পারচেস করতে পারেন, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন হোম ডেলিভারি পেতে, এবং পণ্য পাওয়ার পরে কিন্তু আপনি টাকা পরিশোধ করতে পারবেন। এরকম বিশেষ সুবিধা কিন্তু আমাদের ngshop রয়েছে। অর্ডার কনফার্ম করার ঠিক 3 দিনের ভিতরেই আপনি পণ্য হাতে পাবেন। অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি টাকা অগ্রিম প্রদান করতে হবে। তো যাদের বিশ্বাস না হয় তাদের জন্য আমরা আসলে এই ভিডিওগুলো করে থাকি। পার্সেলের অনেক পার্সেল পাঠাই প্রতিদিন, তবে সবগুলো করা হয় না। একটু ফ্রি টাইম যখন থাকি তখন আসলে ভিডিওগুলো করে আপনাদের মাঝে উপস্থাপন করি, যাতে আপনারা বিশ্বাস অর্জন করতে পারেন আমাদের প্রতি যে আমরা কীভাবে পণ্যগুলো পাঠিয়ে থাকি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।